চট্টগ্রামে পোশাকের বড় বড় শোরুমে চলছে ভয়াবহ প্রতারণা ও জালিয়াতি। দেশি পোশাকের গায়ে বিদেশি ট্যাগ লাগিয়ে দশ থেকে বারো গুণ বেশি দামে বিক্রি হচ্ছে এবং ঈদের কেনাকাটা করতে গিয়ে ক্রেতারা ঠকছেন। হাতে নাতে প্রতারণা ধরা পড়ায় সেলিম পাঞ্জাবি এবং পরিস্থান নামের দুটি শোরুমকে তিন লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
দেখলে আপনার সুবিধা হয়, আপনি শুধু লোগোটা দেখবেন,
হ্যাঁ, না আমার সুবিধা হবে
পাঞ্জাবিতে লেখা মেড ইন
মেড ইন
অসুবিধার জন্য
ইন্ডিয়া, কিন্তু তৈরি হয়েছে ঢাকায়।
বাংলাদেশ লেখা আছে কিনা সেটা দেখবেন না।
বিগ বি, বোম্বে কাট সহ বিভিন্ন ব্র্যান্ডের ভুয়া লোগো লাগানো হয়েছে পাঞ্জাবিতে। চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে সেলিম পাঞ্জাবি নামে শোরুমে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ধরা পড়ে ভয়াবহ এই প্রতারণা।
মানে ব্র্যান্ড মুম্বাই।
অভিযানে দেখা যায় দোকানটিতে ক্রেতা ঠকানোর অভিনব সব কৌশল। দেড় হাজার টাকার পাঞ্জাবি বিক্রি হচ্ছে পনেরো হাজার টাকায়। ইচ্ছে মতো নাম ও দাম বসিয়ে বছরের পর বছর ধরে ক্রেতাদের ঠকালেও মালিকের অজুহাতের শেষ নেই।
এখানের মধ্যে নয়শো এদিকে হবে, কিন্তু আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে দাম কন্ট্রোল করতে হবে। এগুলো যারা কিনে এরা টাকাওয়ালা পয়সাওয়ালা করে কিনে, এগুলো এখানে কোন গরিব মানুষ কিনতে আসে না।
সঠিক জায়গায় সব জায়গায় প্রয়োগ হচ্ছে না বিধায় আজকে উনিও এই বিষয়ের উপর সতর্ক ছিল।
একইভাবে ভারত ও থাইল্যান্ডের তৈরি বলে দেশি পোশাক বিক্রির প্রমাণ মিলেছে পরিস্থান নামে আরেক শোরুমে। তারা তিন হাজার টাকার টি শার্ট বিক্রি করছে সাত হাজার টাকায়। ক্রেতা আকৃষ্ট করতে বিদেশি পোশাক বলে চালিয়ে দেন বিক্রেতারা।
থাইল্যান্ডের মাল ইম্পোর্ট করে অন্যজন এদের থেকে আমরা আনি সেল করি, আমরা কিছু কিছু মার্জিন করে সেল করে দিচ্ছি। সব মাল তো আমরা একসাথে বিক্রি করে ফেলে ডেটা স্টক তো আমাদের হচ্ছে।
চট্টগ্রামে বড় বড় এসব শোরুমে বছরের পর বছর ধরে চলছে জালিয়াতি ও প্রতারণা। একই অভিযোগে এর আগেও জরিমানা গুনেছিল সেলিম পাঞ্জাবি। এবারও সেলিম পাঞ্জাবিকে দুই লাখ টাকা এবং পরিস্থানকে এক লাখ টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
বিদেশি লেখা না থাকলে বা মেড ইন ইন্ডিয়া লেখা না থাকলে সাধারণ মানুষ এটা কিনতে চায় না, সাধারণ মানুষের উপরেই তারা দোষটা দিয়ে দিতে চাচ্ছে।
এমন প্রতারণা দেখে হতবাক ক্রেতারা।
তারা বাংলাদেশি পণ্য, ইন্ডিয়ান পণ্য বা ভারতীয় পণ্য ওরা কি করতেছে, তাহলে এটা তো মালিককে কি করতে হবে, এটা শোধাতে হবে, কারণ আমাদের কাস্টমারকে এটা ধোকা দিচ্ছে।
বছর একবার পাঞ্জাবি কিনি আর কিছু এদিকে এদিকে হলে এটা দেখি না, আর কোথায় ঘুরবো, সব জায়গাতে একই।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.